জয়ন্ত সিংয়ের আড়িয়াদহের বাড়ি ভাঙা নিয়ে রায় দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Kamarhati পৌরসভা এলাকায় অবস্থিত আড়িয়াদহের বাসিন্দা জয়ন্ত সিংয়ের বাড়ি ভাঙার সিদ্ধান্তের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গিয়েছিল জয়ন্ত সিংয়ের পরিবারের সদস্যরা। সেই রায় দিতে গিয়ে বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি অজয় কুমার গুপ্ত ডিভিশন বেঞ্চ নির্দেশ দেন, আগামী বাইশে নভেম্বরের মধ্যে নিজেদের বক্তব্য জানিয়ে দেওয়ানি আদালতে আবেদন করতে হবে মামলাকারীদের। দু মাসের মধ্যে মামলার শুনানি প্রক্রিয়া করতে হবে দেওয়ানি আদালতের বিচারককে। মামলার শুনানির সময় বাড়তি সময়ের আবেদন বা মুলতবি করতে পারবেন না কোনো পক্ষেরই আইনজীবী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয় নিয়ে কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা জানান,
পৌরসভা কত হবে? এই বিষয়ে তো আমাদের কিছু বলার নেই। মহামান্য হাইকোর্ট তিনি যা যা নির্দেশ দেবেন আমাদের কাজ হচ্ছে সেটাকে পালন করা। গত দিনেও আমাদের যেসব নির্দেশ দিয়েছিলেন সেসব নির্দেশ পালন করতে গিয়েছি, পালন করার পদ্ধতি নিয়েছি, স্টে হয়ে গেছে। আবার পালন করার আবার নির্দেশ এসে সেই পালন করার কাজটা যখন এগোচ্ছি এর মধ্যে স্টে হয়ে গেছে। তো আপনি যেটা বললেন লাস্ট এটাই কোর্ট এ করেছে, অর্ডার করেছে, আমরা সেই মতো কাজ করব। আমার কাছে অর্ডার যখন যেটা আসবে পৌরসভাকে করতে হবে সেটা আমি সে মতো করবো। এখন তো কোর্টের বিষয়, আবার দেখবো কি অর্ডার আসে, তারপর আমরা সেটা কাজ করবো। এর থেকে বেশি তো ক্ষতি বলার নেই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.